আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন এই অরিজিনাল পাকিস্তানি মালহার লোন কটনের কালেকশন নিয়ে, যেটা আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের জন্য একটা special offer থাকবে। তো ঈদের পর কিন্তু আমাদের পাকিস্তানি মালহার লোন কটনের নতুন প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন থাকবে একদম ইউনিক ডিজাইন, আপডেট ডিজাইনগুলো, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকায়। 1000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা মফ টাইপের একটা কালার, অসাধারণ, সম্পূর্ণ ডুয়েল কন্ট্রাস্টের একটা শেড করা থাকবে, ডুয়েল শেড করা থাকবে। ইভেন গলার প্যানেলটা দেখেন, এটা 100% ডিজিটালের মধ্যে, 100% ডিজিটালের মধ্যে। এটার ব্যাক সাইডের প্যানেলটাও আমি আপনাদেরকে দেখাই। এটা পাকিস্তানি মালহার লোন কটন, যেগুলা 1600-1800 টাকা লোন কটনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকায়। তো অবশ্যই আগামীকাল শুক্রবার, আগামীকাল সারাদিন থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে ধামাকা, শাড়ির ধামাকা, পাশাপাশি কিন্তু আমাদের ড্রেসের ধামাকাও থাকবে আগামীকাল শুক্রবার। এই যে দোপাট্টা দেখেন, ওয়াও, বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় এবং 100% ডিজিটালের মধ্যে দোপাট্টা থাকবে, যেগুলা প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে এবং ডিজাইনও কিন্তু প্রচুর পরিমাণে থাকবে আপনাদের জন্য। এবং এই কালেকশনগুলো আমাদের 650 টাকার যে পিছনে দুইটা শোরুম ভরতে আপনাদের জন্য এই কালেকশনগুলো রাখা থাকবে। এটা লাইট ফিরোজা টাইপের কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক প্রিন্ট করা থাকবে। এবং এটা হচ্ছে জমজমের ডিজিটাল, যেটা আজকের ভিডিওতে কিন্তু দুইটা ব্র্যান্ডের কালেকশন থাকবে। পাকিস্তানি জমজমের সুইস কটনের ড্রেসের কালেকশনগুলো পাবেন, প্লাস পাকিস্তানি মালহার লোন কটনের কালেকশনগুলো থাকবে। এটা দেখেন, এটাও সম্পূর্ণ ইউনিক একটা কালার, গোল্ডেন টাইপের, ডিপ গোল্ডেন টাইপের একটা কালার, মাশাআল্লাহ। 1000 টাকা দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের 650 টাকা শোরুমগুলোর মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এবং আগামীকাল শুক্রবার আমাদের ড্রেসের ধামাকার পাশাপাশি আগামীকাল শাড়ির ধামাকাগুলো থাকবে। এবং যেহেতু বর্তমানে বিয়ের একটা মৌসুম, আমাদের প্রচুর পরিমাণে কিন্তু ব্রাইডালের কালেকশন চলে আসছে, ব্রাইডালের বেনারসি শাড়ির কালেকশন চলে আসছে, ইটালিয়ান ক্র্যাপের শাড়ি কালেকশন চলে আসছে, প্লাস কিন্তু লেহেঙ্গার কালেকশনও চলে আসছে। তো আগামীকাল শুক্রবারের জন্য ধামাকা থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে। এটা দেখেন, এটা সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা, মাল্টি একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলোর প্রত্যেকটা ড্রেসের মধ্যে 100% ডিজিটাল করা পাবেন আপনারা। এটা প্যান্ট 100% সুইস ভয়েল কটনের প্যান্ট, এবং দোপাট্টাগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় দোপাট্টা থাকবে, 6 হাত সমান দোপাট্টা। এটা দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটা অসাধারণ কালেকশন। এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া হচ্ছে। অনেকে আছেন যাদের বডি গ্রোথ ভালো, তো যে কোনো বডির জন্য এগুলো পারফেক্ট, যে কোনো মেজারমেন্টে আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। এটা ডিপ সি, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, এটা সি গ্রিন টাইপের একটা কালার, অসাধারণ ডিজাইনটা দেখেন, 100% ডিজিটাল। এটা 1000 টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এবং এটা হচ্ছে দোপাট্টা, তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকেও চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে ইউনিক ডিজাইন করা থাকবে। এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। যেটার কালারটা কি দেখেন তো, এটা হচ্ছে কাঠালি টাইপের একটা কালার, অসাধারণ। এটা কিন্তু এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব সুন্দর, খুবই ইউনিক একটা কালার, কাঠালি টাইপের একটা কালার। এগুলার মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইনের ভেরিয়েশন চলে আসছে। আসলে সবগুলা ডিজাইন কিন্তু একটা ভিডিওতে দেখানো পসিবল না, আপনারা শোরুমে আসলে কয়েক হাজার কালেকশন দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যেটা প্যান্ট এবং দোপাট্টাও থাকবে বিশাল বড়। এইটা দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, অসাধারণ, যেটা আপুদের সবচাইতে ফেভারিট একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার এটা। এটার প্যান্টটা দাও, এই যেটা হচ্ছে প্যান্ট, সুইস কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং প্রত্যেকটা মালহার লোন কটনের দোপাট্টা পাবেন 6 হাত সমান দোপাট্টা। এটার ডিজাইনটা দেখেন, মাল্টি একটা ডিজাইন করা থাকবে, রেইনবো একটা কম্বাইন করা থাকবে এটার মধ্যে, সম্পূর্ণ ইউনিক কালার কম্বাইন। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। যারা অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।